নমস্কার গল্প আপনাদের সবাইকে স্বাগত আজ আমরা শুনব গজেন্দ্র কুমার মিত্রের লেখা গল্প দোজবরে পুরনো সমাজের এক সংবেদনশীল দিক এখানে তুলে ধরা হয়েছে এখানে নারীর বিয়ে যেন কেবল ব্যক্তিগত নয় বরং সামাজিক মূল্যায়নের বিষয় সঠিক সময়ে উপযুক্ত সঙ্গী না পেলে তার পরিণতি কতটা কঠিন এবং বেদনাদায়ক হতে পারে এই গল্প সেই সত্যিটাকেই সূক্ষ্মভাবে দেখায় চলুন শুরু করি আজকের গল্প দোজ বলে নলিনীর যখন বিয়ে হয়েছিল মায়া তখন খুবই ছোট মোটে বছর দশেকের মেয়ে তবু সে নাকশিটকে বলেছিল নলিনী দিটা যেন কি আমি হলে বরং গলায় দড়ি দিতুম তবু এমন বিয়ে করতুম না তার কারণও ছিল মায়ার মা তরঙ্গিনীরও কতকটা এই ধরনেরই মনোভাব ছিল তিনি কথায় কথায় বলতেন যাই বলো বাপু বিয়ে মানুষের একবারই হয় হলো একটু একটু করে নতুন দুটো মানুষ একটু একটু করে পুরনো হলো দুজনার কাছে দুজনেই দুজনকে চিনল তারপর ধীরে ধীরে এক হয়ে গেল অন্তত মনের দিক দিয়ে এই হলো বিয়ে এই যে সব দুবার তিনবার বিয়ে করে এসব কি আর বিয়ে রাম ও কেউ হয়তো বলল না নদী তুমি একেবারে জিনিসটা উড়িয়ে দিতে পারো না ধরো একটা লোক ছাব্বিশ বছরে বিয়ে করলে আঠাশ বছরে তার বউ মরে গেল সে আর বিয়ে করবে না সারা জীবন তার সামনে পড়ে রইল তরঙ্গিনী জবাব দিতেন হ্যাঁ তার হয়তো বিয়ে করাটা দরকার কিন্তু মেয়েদের কথা ভাবো দেখি যত কম দিনই ঘর করুক বর কেবলই মনে মনে মিলিয়ে দেখে সে আগের বইয়ের সঙ্গে খুঁতখুত করে সে বইয়ের দোষগুলো তখন গুণ হয়ে ওঠে মনে করে এ ঠিক তেমন হলো না আর বউটারও পোড়া কপাল যতই যত্ন আত্মিক করুক না কেন বড় ভাববে সেই সতীনকেই বেশি ভালোবাসত এখনও হয়তো মনে মনে তাকেই ভালোবাসে কিছুতেই মেয়েটা স্বস্তি পায় না না ভাই যত কম দিনের জন্যেই হোক আগে একটি বিয়ে করা থাকলে যেন মনের মধ্যে দেওয়াল পড়ে যায় একটু থেমে হয়তো আবারও বলতেন সোনার গয়নাই বলো আর রাজ অট্টালিকাই বলো বড়ই যদি নিজস্ব না হলো তো কি সুখ আমার মনে হয় বড় লোকের ঘরে তেজ বরে দোজরে পাড়ার চেয়ে গরিব চাষির ঘরে পড়াও ঢের ভালো এসব কথাই মায়া শুনেছে ছোটবেলা থেকে তাই নলিনীর বিয়েতে সে যে অমন মন্তব্যটা করবে সেটাই স্বাভাবিক ভালো করে সাংসারিক জ্ঞান হবার আগেই বারবার শোনার কথাগুলো মুখস্থ হয়ে গেছে তাছাড়া নলিনীর বিয়েতে সকলেই পাড়াশুদ্ধ চিচি করছিল কাজে ছোটো মুখে বড় কথা হলেও খুব বেমানন শোনায়নি কথাগুলো পাড়ার সবচেয়ে সুন্দরী মেয়ে নলিনী ও রূপে নাকি অন্ধকার ঘর আলো হয়ে উঠত ছি ওর বাবা করলে কি অমন মেয়েটাকে শেষ অবধি দিলে কি না দোজবরের হাতে পাড়ার লোকে এই সম্মিলিত ধিক্কার নলিনীর বাবা সতীশবাবুর কানেও উঠেছিল বইকি। কি তিনি ব্যাকুলভাবে সকলকে বোঝাতে চেষ্টা করলেন যে তার যে অবস্থা তাতে হয়তো অমন সোনার প্রতিমা মেয়েকে কোনো মাতাল লম্পটের হাতে দিতে হতো হয়তো এমন ঘরে পড়তো যেখানে দুবেলা দুমুঠো পেট ভরে খেতেও পেত না এখানে আর যাই হোক খাওয়া পরার কোনো অভাব থাকবে না দোজবর বটে দশ বছরের একটা বড় মেয়ে আছে এটাও ঠিক কিন্তু চল্লিশ বছর বয়সটা ঠিক বুড়োর বয়স নয় তাছাড়া অত ঐশ্বর্য নলিনী বলতে গেলে রাজার ঘরে পড়লো আট বছরের উমা যে বুড়ো শিবের হাতে পড়েছিলেন তার ভাগ্য কি যে কোনো হিন্দু মেয়ের কাম্য নয় কিন্তু এসব সত্ত্বেও পাড়ায় ঝিঝিকার বড় কম পড়ে যায়নি পাড়ার ছোকরার দল সত্য কথা বলতে কি শেষ দু তিন দিন ভালো করে কেউ খায়নি তখনকার দিন বলে বিয়েটা নির্বিঘ্নে হতে পেরেছিল এখনকার দিন হলে জামাইকে শেষ পর্যন্ত মুখচুন করে ফিরে যেতে হতো তবে যে ধিক্কার এবং পরিতাপের কথাটা মায়ার যেমন মনে আছে তেমনি আরেকটি কথাও কিন্তু সে ভোলেনি নলিনীর ধুলোপায়ে দিন করতে আসবার স্মৃতির মনের মধ্যে আজও ওর উজ্জ্বল হয়ে আছে দিনের বেলা সে দেখেনি সন্ধেবেলা নলিনীকে সঙ্গে করে নিয়ে তার মা এসেছিলেন ওদের বাড়ি সতেরো বছর মাত্র বয়স কিন্তু এখনকার অধিকাংশ মেয়ের মতো বান খুঁড়ে ছিল না সে বেশ বারনশা গরণে রূপটা তার আরও উজ্জ্বল হয়ে উঠেছিল সেই জন্যই বোধ অলঙ্কার এবং শাড়ির ঝলমলা অত বেশি করে চোখে পড়ছিল আজও সে ছবিটা মনে আছে মায়ার সেখেলে খেলে টেবিল ল্যাম্পের আলো তবু তাতেই মাথার হিরের টায়রা এবং গলার চুনিপান্নার নেকলেস যেন জ্বলে উঠেছিল শঙ্কণ্ঠে মুক্তর কলারে অমন আভা জীবনে কখনো দেখেনি সে তার সঙ্গে ছিল জড়োয়া ব্রেসলেট ও নতুন কাজ করা চওড়া সোনার চুরি সেদিন নলিনীর দিকে চেয়ে চোখ ঝলসেই গিয়েছিল মায়ার ওই অল্প বয়সেই মনে হয়েছিল এই গহনা এবং এই বেনারসি শাড়ি ছাড়া এ দেহে কিছুই মানাত না আর শাড়ি গহনারও এর চেয়ে সদ্গতি আর কিছু হতে পারে না এই দেহে উঠেই তারা সার্থক হয়েছে তাদের যোগ্য মূল্য পেয়েছে এমন এমনকি তরঙ্গিনীয় ওরা প্রণাম করে জল খেয়ে চলে যেতে একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলেছিল নাহ বাড়ির বট ঠাকুরের দোজবরের হাতে মেয়ে দেওয়া সার্থক হয়েছে নিতান্ত যদি দিতেই হয় তো এই রকম কিন্তু সে দীর্ঘকালের কথা তারপর বহু বৎসর কেটে গিয়েছে কবে কখন সকলের অগোচরে মায়ার দেহকানি পুষ্পিত হয়ে উঠেছে নবীন কৈশরে কখন তাতে আরও দুটি তিনটি বসন্ত প্রথম যৌবনের ঐশ্বর্য সম্মাননে যোগ করেছে আবার কেমন করে একটির পর একটি শীত গ্রীষ্ম বর্ষা এনে দিয়েছে রুক্ষতাও কাঠিন্য দশ বছরের মেয়ে ২২ বছরে এসে পড়েছে তা বাঙালির একান্ত নিম্ন মধ্যবিত্ত ঘরের দুঃখ দারিদ্র বিব্রত কটি নরনারী লক্ষ্যও করেনি এমনকি মায়া নিজেও না এর মধ্যে পরিবর্তন হয়েছে ঢের মায়ার বাবা মারা গিয়েছেন ওর দিদির বিয়েতে তিনি বিপুল দেনা করেছিলেন তা প্রায় কিছুই শোধ দিয়ে যেতে পারেননি ওর দুটি দাদাই চাকরিতে ঢুকেছে বটে কিন্তু তাদেরও আর আয় কি। এরই মধ্যে ওর বড়ো ভাইয়ের বিয়ে দিতেও হয়েছে তারও ছেলে মেয়ে হয়ে গিয়েছে দু তিনটে অর্থাৎ সংসারে টানাটানি বেড়েই গিয়েছে কমেনি একটু সুতরাং এর ভেতর মায়ের বিয়ের কথা তুলবে এমন পাগল কি আছে মা একাধ দিন বড়ো ছেলের কাছে কথাটা পারবার চেষ্টা করেছিলেন কিন্তু সাহস করে বেশি দূর এগোতে পারেননি সে চোখ পাকিয়ে জবাব দিয়েছে তুমি থামো এক বোনের বিয়ের দেনা শোধ করি তবে তো আরেক বোনের বিয়ের কথা ভাববো তোমার লজ্জা করেন একটু ও কথা মুখে আনতে আমার মাথার উপর একটি আইবুড়ো বোন আরেকটি বোনের বিয়ের দেনা চাপিয়ে দিয়ে তো তিনি সরে পড়লেন আমরা কার ওপর চাপাবো বলো তবু হয়তো অনেক সাহসে ভর করে এবং উদ্গত অশ্রু সংবরণ করে মা বলতে চেষ্টা করেছেন না এখন থেকে খোঁজখবর করলে হয়তো বর চাইলে তো তখনই পাওয়া যাবে এমন তো কোনো কথা নেই কিন্তু পাবার জন্যই তো লোকে খোঁজখবর করে যদি ধরো পাওয়াই যায় ধরো কেউ কেউ পছন্দই করলে তখন কি করব টাকাটা আসবে কোথা থেকে না মা ওসব সব আমার দ্বারা হবে না আমাদের আত্মসম্মান বোধ আছে অগত্যা এখানেই ইতি মায়া শুধু উদয়স্ত খেটে যায় সংসারে প্রতিদিনের চা জলখাবার করা বিছানা মাদুর তোলা যাবতীয় সেলাইয়ের কাজ রান্নার জোগাড় দেওয়া কখনো কখনো মার অসুখ করলে রান্না বাড়া করা ভাইপো ভাইজিদের নাওয়ানো খাওয়ানো ইত্যাদি সহস্র কাজের মধ্যে এমনভাবে মিশে গিয়েছিল যে তাকে যে কোনোদিনও বিয়ে দিয়ে পরের বাড়ি পাঠাতে হবে এই বাধা জীবনযাত্রায় আসবে পরিবর্তন তা কেউই ভাবতেই পারে না লেখাপড়া তো ওর বাবার মৃত্যুর সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেছে কিন্তু অর্থাভাব ততটা নয় যতটা সময়ভাবে একটি ঠিকে যে আছে শুধু বাসন মেজে দিয়ে যায় তার বেশি খরচ করার সামর্থ্য নেই এদের বাকি সব কাজই নিজেদের করে নিতে হয় মার শরীর অপটু হয়ে আসছে দিন দিন শুধু বসে বসে রান্নাবান্না করা ছাড়া আর কোনো কাজই করতে পারেন না বৌদির কোলে ছোট ছেলে একটি না একটি থাকেই সুতরাং মায়া ছাড়া গতি কি মায়া এই সংসারের অঙ্গ তার কোনো স্বতন্ত্র ব্যক্তিগত অস্তিত্ব আছে একথা কেউ যেন কল্পনাই করতে পারেন না আর কেউ পারে না বলেই বোধ কাজটা মায়ার নিজেকেই করতে হয় একদিন সে দাদা অরুণের শ্রুতিসীমার মধ্যেই মাকে শুনিয়ে বললে মা এখানে শুনেছি কর্ম মন্দিরে দুপুরবেলা মেয়েদের নানা রকম হাতের কাজ শেখানো হচ্ছে আমি মনে করছি ভর্তি হব দুপুরে অতটা কাজ থাকে না ঘন্টা দুই সময় করে নিতে পারা যাবে মা উত্তর দেবার আগেই অরুণ কথা কইলে সে বসে দাড়ি কামাচ্ছিল হঠাৎ খুঁটটা নামিয়ে বললে তার মানে যা হয় কিছু একটা করতে তো হবেই মা আর কত চিরদিন কি আর ভাই খেতে দেবে লেখাপড়া শিখলুম না কিছু একটা কাজ শিখতে তো হবে ও মা তাই বলে এবার মাই কথা বলেন তাই বলে অত বড় সমত মেয়ে কোথায় গিয়ে কাজ শিখতে যাবি আজ বাদে কাল বিয়ে সম্বন্ধ করতে হবে সে যে কী একটা ভাঙচি পড়বে আহ ওসব কথা থাক মা বিয়ে যে হওয়া আমার সম্ভব না তা তুমিও জানো আমিও জানি এরপর কিছু একটা শেখবার আর থাকবে না তুমি মারা গেলে ধরো যদি বৌদির সঙ্গে নাইই বনে তখন বাড়ির বাইরে গিয়ে দাসীবৃত্তি করতে হবে তো বৌদি ওপাশ থেকে ফিস ফিস করে অরুণকে বলল হলো তো কবে থেকে বলছি বোনের একটা গতি করো এবার নিজে মুখে নোটিশ দিলে তো অত বড় বোন থাকতে মানুষ কেমন করে নিশ্চিন্ত হয়ে বসে থাকে তা বুঝি না অরুণ গম্ভীরভাবে বলল নিশ্চিন্ত কেউই থাকে না কিন্তু চিন্তা করা ছাড়া যে আর কিছুই করবার নেই তা ভুলে যাচ্ছ কেন আমাদের তো এই অবস্থা টাকা ছাড়া কি আর বোন পার হবে বাবা তো এক দেনা ছাড়া আর কিছুই রেখে যেতে পারেননি পার করব কি দিয়ে তবু তো নিজে দুটো টিউশনি করছি ভোলাটা যদি আরেকটু কিছু বেশি দিত তাহলে এতদিনে দেনা খানিকটা হালকা হয়ে আসতো বাবু তো ওই অফিসে যাওয়া আসা ছাড়া আর কিছুই করবেন না সকাল সন্ধে আড্ডা আর আড্ডা বৌদি বললে তা বাবু এত বড়ো বোন থাকতে তোমার নিজের বিয়ে করা ঠিক হয়নি জানোই তো আরও জড়িয়ে পড়বে সে ওই মাকে বলো গে উনি তো সংসারে লোক না হলে চলবে না বলে খেপে উঠেছিল একবারে আমি কিছু বিয়ে পাগলা হয়ে তোমাকে বিয়ে করতে দৌড়ে যাইনি দাম্পত্য বাদানুবাদটা হয়তো কলহে পরিণত হতে পারতো কিন্তু মায়া সে সুযোগ দিলে না সে শান্ত কণ্ঠে মাকে বললে আমি কিন্তু এখনও আমার কথার জবাব পাইনি মা এবার অরুণ প্রায় খিচিয়ে উঠে বলল না না ও সব কিছু করতে হবে না বিয়ের চেষ্টাই দেখা হচ্ছে আমি কি আর ভেতরে ভেতরে কোনো খবর করছি না এবারটা একটু গুছিয়ে নিয়ে করবো ভাবছিলুম বলেই তো তা সে দেখছি আমারই অপরাধ হয়েছিল থাকার মধ্যে তো এই বাড়িটুকু ভাঙা পুরনো বাড়ি কী বা দাম তবু মাথা গজবার জায়গা বলি এতকাল এদিকে তাকাইনি তা তাই না হয় যাক বাবার বাড়ির বদলে তার মেয়ে পার হোক আমাদের অদৃষ্টে যা আছে তা হবে সত্যিই তো আফটারঅল আমি তো বিয়ে করেছিলাম নিজের কোমরে জোর বুঝেই বিয়ে করা উচিত ছিল ঘরের মেয়ে থাকতে পরের মেয়ে পার করতে যাওয়া ঠিক হয়নি অরুণ অনেকক্ষণ ধরে গজগজ করতেই থাকে স্ত্রী পর্যন্ত তাকে ভুল বোঝে তো সে যায় কোথায় কিন্তু সেও কয়েক বছরের কথা হয়ে গেল বইকি। কি ইতিমধ্যে খোঁজখবর করা হয়েছে ঘটক লাগানো হয়েছে কলকাতার দু দুটো বিবাহ অফিসে নাম লেখানো হয়েছে দু চার দল এসে দেখেও গেছেন কিন্তু বিশেষ কোনো ফল হয়নি মায়ার রঙ হয়তো এককালে ফসাই ছিল কিন্তু আজ আজ তার কল্পনা করাও কঠিন দেহের কান্তি কমনীয়তা গঠন পরিপাট্য এসব কোন সুদূরের কথা তাওর মারো মারও মনে পড়ে না রোগ বার করা দেহ ফাটা পা শিরোটা রুক্ষ হাত এবং কেশবিরল মাথায় টাসেল দেওয়া কবরী এসব সত্ত্বেও যদি কোনো পুরুষ অভিভাবকেরও পছন্দ হয় বাড়ির ওনারা দ্বিতীয়বার এসে না করে দেন ইদানিং তাই মায়া বেরোতে চায় না কান্নাকাটি করে বলে কি হবে মিছিমিছি গাল বাড়িয়ে চর খেতে গিয়ে মা আমার আর এ অপমান সহ্য হয় না মা বলেন একেবারে যে কেউ পছন্দ করছে না তাও তো নয় এমনি করেই হবে একদিন কি করব মা বল সবই তোর অদৃষ্ট নইলে সে মানুষটাই বা এত তাড়াতাড়ি যাবে কেন সত্যিই যে একেবারে কেউ পছন্দ করেনি তা নয় দু তিন দল এর ভেতরে এসে পছন্দ করেও গিয়েছিল কিন্তু তারপর কথা এগুতে পারেনি হয় তাদের অত্যধিক খাই নয়তো এদেরই ছেলে পছন্দ হয় না দু দুটি পাত্রকে মেজবাই ভোলা নাকচ করে দিয়েছে দু জায়গাতেই আপত্তি উঠেছে তাদের অবস্থায় ভোলা বলেছে ওই তো আয় বিয়ে করে নিজেরাই বা খাবে কি আর ছেলে মেয়েদেরই বা কি খেতে দেবে না না ওসব পাত্র চলবে না মা তবু একবার মনে করিয়ে দেন হয়তো বাইরে যাই বলি না কেন এধারে যে সাতাশ বছর বয়স হয়ে গেল সেটা হুশ আছে তা বলে কি হাত পা জলে ফেলে দিতে হবে নাকি এখন এক জ্বালা সে তো তখন শতেক জ্বালায় জ্বলতে হবে মাসে মাসে এসে ভাইয়ের বাড়িতে হাত পাততে হবে হয়তো মাথা গোজবার জায়গা নেই ঈশ্বর করুন যদি অসময়ে চোখ বোঝে তো ছেলে মেয়ে নিয়ে আবার এখানেই এসে উঠতে হবে তার চেয়ে যেমন আছে তেমনই থাক এতদিন গেল যখন সুতরাং কিছুই হয় না একের পর এক দিন মাস বৎসর কেটে যায় শুধু আরও কর্কশ হয়ে ওঠে মায়ার গায়ের চামড়া আরও কিছু চুল উঠে যায় শুধু আরও একপোচ কালি পরে দেহে অবশ্য একেবারে যে কিছু হয় না বলা শক্ত ইতিমধ্যে কোথায় এক জায়গায় বরযাত্রী নিমন্ত্রণে গিয়ে ভোলা একটি বিয়ে করে নিয়ে এলো মন্দ বললে সবটাই সাজানো এত বড় আই বুড়ো বোন থাকতে বিয়ে করতে চক্ষু লজ্জায় বাঁধছিল তাই এ অভিনয় কেউ বলল জানাশোনা ভাবসাবেরই বিয়ে হয়তো মা কপাল চাপড়ালেন খানিকটা কিন্তু শেষ পর্যন্ত বউ বরণ করে ঘরে তুলতে হলো বাড়ি তারও পৈতৃক বিয়ে করার অধিকার তারও আছে তাছাড়া পাল্টি ঘরেই বিয়ে করেছে আপত্তি করারও কিছু নেই মায়ার মুখ কঠিন হয়ে উঠল বটে কিন্তু তাকেও শেষ পর্যন্ত গিয়ে হাসি মুখে আলাপ করতে হলো হাসি তামাশাও করতে হলো শুধু রাত্রে ওর বৌদি অরুণকে মনে করিয়ে দিলে আরও নাকি শর্ষের তেল দিয়ে ঘুমো যত দায় তো তোমারই উনিও বিয়ে করে এসে বসলেন মাসে মাসে যে ষাট টাকা দেন তার বেশি কি আর এক পয়সাও দেবেন মনে করেছ খরচই বাড়লো আয় বাড়লো না এতদিনে বোনের বিয়ে দিতে পারলে না এরপরে দেবে কি করে বছর ঘুরতে না ঘুরতে বাচ্চা আসবে একটি খরচ তো বাড়তেই থাকবে দিনের পর দিন অরুণ রাগ করে বললে টাকা যদি ভোলা না বাড়ায় ওদের আলাদা করে দেব এই স্পষ্ট কথা তোমাকে আমি বলে দিলুম খুব বুদ্ধির কাজ করবে টাকাটাই কমে যাবে তোমার খরচা কতটুকু কমবে এখনো দুটো ভাই পড়ছে সেসব খরচ কি মেজঠাকুরপো দেবে তোমার ঘাড়েই চাপবে তাই তো বরক্ষ কটাকে বললাম দি অফিসে ঢুকিয়ে তুমি তো তখন না করলে কলেজে পড়ার খরচ কি কম সে তো বাপু নিজে টিউশনি করেই চালাচ্ছে অত ভালো করে পাশ করলে দু দুটো ভাই তোমার মাথার ওপর না পড়ালে নিন্দের দেশ যে যেত যে কথাটা সেইখানেই চাপা পড়ে যায় গত কয়েক বছর ধরেই এইভাবেই চাপা পড়েছে অতএব ওরা অভ্যস্ত হয়ে গেছে বই ভোলার বিয়েটা খুব আকস্মিকভাবে হয়ে গিয়েছিল বলে ওর দিদি আসতে পারেনি সে থাকে সেই শিলিগুড়িতে আজকাল আসা যাওয়া হাঙ্গামাও ঢের যাই হোক মাস দুই পরে সে একদিন সব পুত্রকন্যা এসে হাজির হল প্রথম মিলনের কোলাহল থেমে যেতেই রান্নাঘরে নিবৃতে গিয়ে মাকে প্রশ্ন করলে মালতী হ্যাঁ মায়ের বিয়ে কী করছো আর যে চাওয়া যাচ্ছে না মা বললেন বেশ বলেছো মা বড় বোনের উপযুক্ত কথাই বলেছ মাথার ওপর বড় বড় ভাই উপযুক্ত ভগ্নীপথী থাকতে আমি বুড়ো মা পথে জামাই খুঁজবো না মালতী খানিকটা চুপ করে থেকে একটু গলা নামিয়ে বললে তার তোর একটি আছে মা আমারই মামা শ্বশুর হয় খুব দুঃসম্পর্কে আমেদাবাদে চাকরি করে ষোলোশো টাকা মাইনে ওখানে একটা বিরাট বাড়ি আছে গাড়িও আছে বউ মরেছে বছর তিনে হলো এক ছেলে তার সেও কি কাজকর্ম শিখে দিল্লিতে চাকরি করছে ভালো চাকরি ভাবসাপ করে সে সেখানে একটি বিয়েও করেছে পাঞ্জাবি মেয়ে ছেলের চেয়ে নাকি বয়সে বড় তাইতেই তো মামা খুব ঘা খেয়েছেন এতদিন বিয়ে করব না বলে বসেছিলেন এখন বলছেন যে ডাগর ডোগর মেয়ে পেলে বিয়ে করবেন নইলে বুড়ো বয়সে দেখবে কে তরঙ্গিনী গালে হাত দিয়ে বললেন ও মা কত বড়ো ছেলে বলছিস তার বয়স কত বয়স একটু হয়েছে মা তা আটচল্লিশ হবে কিন্তু অত দেখায় না সে যে বুড়ো বর বুড়ো বরে দেব তোমার মেয়ের বয়সের হিসেবটা একবার করো মা আঠাশ বছরের মেয়ে চল্লিশের কম বরের বয়স হলে তো মানাবেই না তরঙ্গিনী তবু সংশয়ের সঙ্গে বললেন কি জানি মা প্রথম হলেও না হয় হতো এক বয়স হয়েছে তারপর কত বড় ছেলে মেয়ে কি মনে করবে এতকাল পরে এই বিয়ে দিলে তবে দেখ না হয় অরুণকে বল আমার মতামতের কি আর মূল্য আছে মালতী তখনই অরুণের খোঁজে গেল অরুণ আর ভোলা বড় ভগ্নিপতির সঙ্গে বসে গল্প করছিল কথাটা শুনে অরুণ জিজ্ঞাসা দৃষ্টিতে ভগ্নিপতির মুখের দিকে তাকালে তিনি একটু চুপ করে থেকে বললেন না ওই মেজ মামার অবস্থা অবশ্য খুবই ভালো মাইনে ছাড়াও প্রোডাকশানের উপর জোড়া পিছু এক পয়সা করে কমিশন পান কমসে কম পাক্কা দুটি লাখ টাকা জমিয়েছে বই সত্যি এমন কিছু দেখায় না রোবাস্টেল কিন্তু সে কথাটা বলেছ ওদের বলে একটা ইঙ্গিত করেন তিনি মালতী মাথাটা ঈষৎ নিচু করে বলে না কথাটা তো এই উঠল এমন কিছু নয় আসলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বা হাতটা কেটে বাদ দিতে হয়েছে তা কাজকর্ম তো সবই করছে আর ধরো বিয়ের পরই যদি হতো তাহলে কি করতে এবার ভোলা ফেটে পড়লো দিদি তোমার নিজের ভালো বিয়ে হয়েছে বলেই বুঝি তুমি বোনের জন্য এমন সম্বন্ধটা পারতে পারলে তোমাকে সৎপাত্রে দিতে গিয়ে বাবা যদি সর্বশান্ত না হতেন তো মায়ার বিয়ে আমরা অনেকদিন আগেই দিতে পারতো ছোট বোনের ওপর তোমার খুব টান বোঝা গিয়েছে ধন্যবাদ দোজ পরে বুড়ো তার উপর হাত কাটা নুলো বলিহারি পাত্র অমন বরে চেয়ে বোনকে দড়ি কলসি কিনে দেব সেও ভালো মালতির চোখে জল এসে গেল ভগ্নিপতি ঘাড় হেঁট করে বসে রইলেন তরঙ্গিনেরও লজ্জার সীমা রইল না কিন্তু কেউ কিছু বলবার আগে আরেক কাণ্ড ঘটে গেল মায়া যে কাছাকাছি থাকতে পারে এদের কারোরই সে কথাটা মনে ছিল না সে কাছেই ছিল খুবই কাছে একটু আগে রান্নাঘরের বাইরে থেকে সবই শুনেছে এখনও এ ঘরের বাইরেই সে দাঁড়িয়ে ছিল কে জানে মালতীর এই মামা শ্বশুরের কাহিনি শুনতে শুনতে তার মন বহুদূর অতীতের এক সন্ধেবেলায় চলে গিয়েছিল কিনা না সেখানে হয়তো আজও ডবল উইকের টেবিল ল্যাম্পের আলোতে দাঁড়িয়ে আছে হিরের টায়রা মুক্তোর কলার আর চুনি পান্নার নেকলেস পরা অপরূপ এক নারী মূর্তি অকোষাত সে বাইরে থেকে মাকে ডেকে স্পষ্ট করেই বলল মা দিদিকে বলো ওই সম্বন্ধে এখনই পাকা করে ফেলতে অবশ্যই তিনি যদি দয়া করে নিতে রাজি হন এখানে বিয়ে না হলে আমাকে দড়ি কুলসি খুঁজে নিতে হবে মা ভাইদের কত দরদার অত কত যে মূরদ তা এ অবছরে বেশ বুঝে নিয়েছি শুনলেন গজেন্দ্র কুমার মিত্রের লেখা গল্প দোজ পড়ে গল্প নিঝড়ে সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ আবার ফিরে আসবো একটা নতুন গল্পের সঙ্গে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন